কই গো বৌমা, আমার পান কই? এই একটুখানি পান আনতে তোমার এত সময় লাগতে আছে?
এই তো মা, দুধ গরম করছিলাম তো, তাই একটু দেরি হয়ে গেল। এই নিন মা, আপনার পান।
দাও, তাড়াতাড়ি দাও। পানের টক উঠলে পান না খাইতে পারলে কোনো কিছু ভালা লাগে না। তা আমার ছোট বৌমা কোথায়? ওরে তো অনেকক্ষণ ধরে দেখতে আসি না।
কি জানি মা ও কোথায় গেল, ওরে অনেকক্ষণ ধরে আমিও দেখতেছি না। যেই গরম পড়তেছে, ও মনে হয় বাগানে গেছে মা, আমি দেখতেছি।
আচ্ছা দেখো, ওরে একটু ডেকে নিয়ে আসো, তোমাদের দুজনের সাথে আমার একটু কথা আছে।
এই যে মা, আমি চলে এসেছি, আমাকে ডাকতে হবে না। আমি একটু বাগানে গিয়েছিলাম, যেই গরম পড়েছে কাঁচা আমের ভর্তা খেতে ইচ্ছে করছে, তাই কিছু কাঁচা আম পেড়ে এনেছি গাছ থেকে। আমাকে ডাকছিলেন কেন মা? আপনার কি কিছু লাগবে?
এই যে মা, ছোটও চলে আসছে। আপনি না বললেন আমাদের সাথে কি কথা বলবেন, এখন বলেন।
শোনো মা, তোমরা আমার দুই ছেলের বউ, দুজনই আমার কাছে সমান। আমার বয়স হয়ে গিয়েছে, আমি এখন সংসারের সব দায়িত্ব নিতে পারি না। তাই তোমাদের মধ্য থেকে যে অত্যন্ত দায়িত্বশীল তার কাছে আমি আমার এই সংসারের দায়িত্ব হস্তান্তর করতে চাই। সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাদের দুজনকে নিয়ে একটা ছোটোখাটো প্রতিযোগিতা করব। এই প্রতিযোগিতায় তোমাদের দুই বউয়ের মধ্যে যে বিজয়ী হবা তাকেই আমি আমার সংসারের দায়িত্ব বুঝিয়ে দিব।
প্রতিযোগিতা বেশ মজা হবে মা। ভাবি তো সবসময় অভিযোগ করে আমি বলে কোনো দায়িত্বই ঠিকমতো পালন করি না। এবার এই প্রতিযোগিতায় জয়ী হয়ে আমি ভাবিকে দেখিয়ে দিব যে আমি কত দায়িত্বশীল একটা মেয়ে এবং এই সংসারের দায়িত্ব আমি বুঝে নিব।
ছোট বৌমা তো প্রতিযোগিতার কথা শুনে খুবই খুশি, ও তো সংসারের দায়িত্ব নেওয়ার জন্য এক পায়ে দাঁড়িয়ে আছে। কিন্তু তুমি কোনো কথা বলছো না কেন বৌমা? তুমি কি সংসারের দায়িত্ব নিতে চাচ্ছ না?
না মা, তা হতে যাবে কেন? ও তো এখনও ছোট মানুষ, ও তো অনেক কিছুই বলতে পারে। ওর সব কথা ধরলে কি আমার চলবে? আপনি বলুন কি প্রতিযোগিতা করতে হবে, আমি রাজি আছি।
এই তো মা, ভাবিও প্রতিযোগিতার জন্য রাজি হয়ে গেছে। আপনি তাড়াতাড়ি করে বলুন আমাদেরকে কি করতে হবে। আমার তো খুবই এক্সাইটেড লাগতেছে। আমি এই প্রতিযোগিতার সবগুলো ছবি আমার ফেসবুক আর ইনস্টাগ্রামেও শেয়ার করব।
দেখেছ বড় বউ, ছোট বউয়ের বাচ্চামি পনাই এখনও গেল না। আচ্ছা যাক, কাজের কথায় আসি। তোমাদের প্রথম প্রতিযোগিতা হলো তোমরা দুজনেই আমার জন্য মাংস রান্না করে আনবা। যে কম সময়ের মধ্যে অত্যন্ত মজা করে মাংস রান্না করে আনতে পারবা সেই এই পর্বের বিজয়ী হবা। এখন যাও, তোমরা তোমাদের রান্নার জন্য প্রস্তুতি নাও এবং প্রতিযোগিতা শুরু করে দাও।
ভাবি তো দেখি সব বাটা মশলা দিয়ে রান্না করতে বসেছে। কি বোকা ভাবি, মশলা বাটতে বাটতেই তো ভাবির প্রচুর সময় লেগে যাবে। যাক বাবা, আমি প্যাকেট মশলা দিয়ে তাড়াতাড়ি করে রান্না শেষ করে ফেলি।
ছোট তো দেখি সব প্যাকেট মশলা নিয়ে রান্না করতে বসেছে। ও কি জানে না মা তো বাটা মশলার তরকারি বেশি পছন্দ করে। তবে প্যাকেট মশলার কারণেও রান্না তাড়াতাড়ি শেষ হবে। যাক বাবা, ওসব ভেবে লাভ নেই, আমি তাড়াতাড়ি করে মশলাগুলো বেটে রান্না শুরু করি।
কি গো বৌমারা, তোমাদের রান্না কি শেষ হয়েছে?
হ্যাঁ মা, আমার রান্না শেষ হয়ে গেছে। আপনি কি এখন একটু খেয়ে দেখবেন, নাকি ভাবির রান্না শেষ হলে একেবারেই খেয়ে দেখবেন? এই নিন মা, খেয়ে বলুন কেমন হয়েছে।
খেতে মজা হয়েছে বৌমা। কি গো বড় বৌমা, তোমার কি এখনো রান্না শেষ হয় নাই?
এই তো মা, আমার রান্নাও প্রায় শেষ, এক্ষুনি আনছি। এই নিন মা।
বড় বৌমা, তোমার রান্না তো এমনিতেই অনেক মজা, আজকেরটা মনে হচ্ছে আরও বেশি মজা হয়েছে। এটা তো একটা প্রতিযোগিতা ছিল বৌমা। ছোট বৌমা যেমন প্যাকেট মশলা দিয়ে তাড়াতাড়ি রান্না করে ফেলেছে, তুমিও তো জেতার জন্য প্যাকেট মশলা দিয়ে তাড়াতাড়ি রান্না করলে পারতে। তুমি মশলা বাটতে গেলে কেন?
আমার জন্য প্রতিযোগিতায় জেতাটাই আসল কথা নয় মা, সংসারের সবার পছন্দ অপছন্দের দিকে খেয়াল রাখাটাই আমার জন্য আসল। এতে সংসার সুখের থাকে। আপনি আর আপনার ছেলে দুজনেই তো বাটা মশলার তরকারি খেতে ভালোবাসেন, তাই আমার একটু দেরি হলেও আমি মশলা বেটেই রান্না করেছি মা। আর আমার তো বেশি দেরিও হয়নি।
মা, আমি তো কম সময়ের মধ্যে রান্না করে ফেলেছি, তাহলে তো মনে হয় এই পর্বে আমি জিতে গেছি, তাই না মা?
এখন আমি কোনো ফলাফলই ঘোষণা করব না বৌমা। আমি প্রতিযোগিতা শেষে একেবারেই বলবো তোমাদের মধ্যে কে বিজয়ী হয়েছে। এখন তোমাদের দ্বিতীয় পর্বের প্রতিযোগিতা শুরু হবে বৌমা। আমি তোমাদের দুজনকেই কিছু টাকা দিব। তোমরা এই টাকার মধ্যে মার্কেটে যেয়ে তোমাদের পছন্দ মতো জিনিস কিনে এনে তোমাদের ঘর সাজাবে। তোমাদের দুজনের মধ্যে যার ঘর সাজানো সবচেয়ে বেশি সুন্দর হবে সেই এই পর্বের বিজয়ী হবে।
ঠিক আছে মা, তাহলে আমি আর ছোট এখনই মার্কেটের উদ্দেশ্যে রওনা হই। দিন থাকতে থাকতে আবার ফিরেও তো আসতে হবে।
ঠিক আছে বৌমা, আমি তোমাদেরকে টাকা দিয়ে দিচ্ছি, তোমরা তাড়াতাড়ি মার্কেটে যেয়ে আবার বেলা থাকতে থাকতে ফিরে এসো।
আমার কেনাকাটা তো প্রায় শেষ, এখন কিছু ফুল কিনলেই হবে। কিন্তু তাজা ফুলের যা দাম, তার চেয়ে আমি কিছু কৃত্রিম ফুলই কিনে নিয়ে যাই, তাতে ঘর সাজানোও সুন্দর হবে আর কিছু টাকাও সাশ্রয় হবে। আমার ঘর সাজানো তো শেষ, এবার মাকে ডেকে দেখাই, মাই এসে বলবে কেমন হয়েছে। মা, মা, আমার ঘর সাজানো শেষ, আমার সাথে চলুন মা, আমার ঘর দেখে বলবেন কেমন হয়েছে সাজানো।
তোমার ঘর সাজানো তো বেশ ভালো হয়েছে বৌমা। তুমি মনে হয় অনেক সাশ্রয়ের মধ্যে জিনিসপত্র কিনেছ, অপ্রয়োজনীয় তেমন কোনো জিনিসই কিনোনি, এটাই ঠিক আছে।
হ্যাঁ মা, আমি অনেক সাশ্রয়ের মধ্যেই ঘর সাজানোর চেষ্টা করেছি। সংসার চালাতে হলে তো সাশ্রয় করাও শিখতে হয়। চলুন মা, ছোটরও বোধহয় ঘর সাজানো শেষ, ছোটর ঘর সাজানো দেখে আসি।
বাহ ছোট বৌমা, তোমার ঘর সাজানো তো বেশ চমৎকার হয়েছে। তুমি মনে হচ্ছে অনেক নতুন নতুন জিনিস কিনে ঘর সাজিয়েছো, তাই না?
হ্যাঁ মা, আপনি ঠিকই ধরেছেন। আপনি যে টাকা দিয়েছেন আমি সব টাকা খরচ করে নতুন নতুন অনেক জিনিস কিনে আমার ঘরটাকে আরও আগের থেকে অনেক সুন্দর করে সাজিয়েছি। আমি আবার ভাবির মতো এত সাশ্রয়ী মূল্যে জিনিস কিনতে পারি না মা। ভাবি তো অনেক কিপটামি করে, সব কিছুতে খালি সাশ্রয়ী মূল্য খুঁজে। সুন্দর করে ঘর সাজাতে হলে দামি জিনিসপত্রই তো লাগে, দামি জিনিসপত্র ছাড়া কি ঘর সাজানো যায়? এটা ভাবিকে বোঝাবে কে? মা, এবার বলুন আমাদের মধ্যে প্রতিযোগিতায় বিজয়ী কে হয়েছে? আমার মনে হয় আমিই প্রতিযোগিতায় বিজয়ী হয়েছি, তাই না মা?
দাঁড়াও বৌমা, প্রতিযোগিতা তো এখনও শেষ হয় নাই, এত অস্থির হয়েছ কেন? আমি তোমাদের দুইজনকে দুইটা প্রশ্ন জিজ্ঞেস করব। যে এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে সে তৃতীয় পর্বের বিজয়ী হবে।
কি প্রশ্ন মা?
ছোট বৌমা, প্রথমে তুমি বলো, তোমার কাছে তোমার সবচেয়ে দামি জিনিস কোনটা?
আমার কাছে সবচেয়ে দামি জিনিস হলো আমার হীরের নেকলেসটা মা, যেটা আমাকে আপনার ছেলে দিয়েছে। তারপরে হচ্ছে আমার সোনার গয়নাগুলো, যেগুলো বিয়ের সময় আপনি এবং আমার বাবা মা আমাকে দিয়েছেন।
ছোট বৌমা তো তার উত্তর জানিয়ে দিল। তোমার উত্তর কি বড় বৌমা? তোমার কাছে তোমার সবচেয়ে দামি জিনিস কোনটা?
গয়নাগাটি আমার কাছে শখের জিনিস মা। আমার কাছে সবচেয়ে দামি জিনিস হচ্ছে আপনাদের ভালোবাসা। পরিবারের সবাই মিলেমিশে থাকলে যে ভালোবাসাটা অনুভব করা যায় তা কোনো দাম দিয়ে কেনা যায় না মা। তাই সেই অর্থে আমার কাছে সবচেয়ে দামি জিনিস হচ্ছে আপনাদের সবার ভালোবাসা।
বাহ বৌমা, তোমার উত্তর শুনে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি এবার এই প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করছি। তোমাদের মধ্যে
থাক মা, আপনাকে আর কষ্ট করে ফলাফল ঘোষণা করতে হবে না। এই প্রতিযোগিতার বিজয়ী যে ভাবি হয়েছে এতে কোনো সন্দেহ নেই মা। ভাবির উত্তর শুনে যেমন আপনি মুগ্ধ হয়ে গেছেন, আমিও ভাবির দায়িত্বশীলতা আর পরিবারের প্রতি ভালোবাসা দেখে আরও বিমুগ্ধ হয়ে গেছি। ভাবির কাছ থেকে এই প্রতিযোগিতার মাধ্যমে আমি অনেক কিছু শিখলাম। আমি এতদিন ভেবেছি আমিই দায়িত্বশীল, কিন্তু না, ভাবির মতো দায়িত্বশীল হতে হলে আমাকে আরও অনেক কিছু শিখতে হবে মা। আপনি এই পরিবারের দায়িত্ব ভাবিকেই দিয়ে দিন, ভাবির থেকে ভালো কেউ এই পরিবার সামলাতে পারবে না।
তাহলে এই প্রতিযোগিতার বিজয়ী হচ্ছ বড় বৌমা। আমি আজকে থেকে এই সংসারের পুরোপুরি দায়িত্ব আমার বড় বৌমাকেই দিয়ে দিলাম। তুমি তোমার মতো করে এই সংসারটাকে সাজিয়ে নিও। তোমার স্নেহ ভালোবাসা দিয়ে সবাইকে আগলে রেখো।